সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমসহ কয়েকটি গণমাধ্যমে দাবি করা হচ্ছে, পৃথিবীতে এখন দুটি চাঁদ আছে এবং এই অবস্থা থাকবে দুই হাজার তিরাশি সাল পর্যন্ত। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার বরাতে এমন খবর প্রচারিত হলেও বিষয়টি পুরোপুরি সত্য নয়। যুক্তরাষ্ট্রে সরকারি অচলাবস্থা শুরু হওয়ার এক অক্টোবর থেকে নাসা সব ধরনের জনযোগাযোগ স্থগিত রেখেছে। তাই তারা কোনো নতুন চাঁদ বা কোয়াসিমুন নিশ্চিত করেছে, এমন দাবি বাস্তবে প্রমাণিত নয়। আসলে যা ঘটেছে তা হলো, জ্যোতির্বিজ্ঞানীরা সম্প্রতি দুই হাজার পঁচিশ পিএন সেভেন নামে একটি নতুন মহাকাশীয় বস্তু শনাক্ত করেছেন। এটি প্রায় ষাট থেকে একশো বিশ ফুট ব্যাসের একটি ক্ষুদ্র গ্রহাণু, যা কোয়াসিমুন বা আধা চাঁদ। এটি ধ্রুপদী অর্থে পৃথিবীর চাঁদ নয়, কারণ এটি পৃথিবীর মহাকর্ষের সাথে স্থায়ীভাবে আবদ্ধ নয়। কোয়াসিমুন মূলত এমন গ্রহাণু যেগুলো সূর্যকে প্রদক্ষিণের সময় পৃথিবীর কক্ষপথের খুব কাছাকাছি অবস্থান করে। দুটি আলাদা নৌকা যেমন একই স্রোতে ভাসে, তেমনি তারা পৃথিবীর পাশাপাশি সূর্যের চারপাশে ঘোরে। এরা কয়েক বছর থেকে কয়েক দশক পর্যন্ত পৃথিবীর পাশে থাকতে পারে, তারপর দূরে সরে যায়। বিজ্ঞানীদের ধারণা, দুই হাজার পঁচিশ পিএন সেভেন গত প্রায় ষাট বছর ধরে পৃথিবীর পাশে অবস্থান করছে এবং দুই হাজার তিরাশি সাল পর্যন্ত এই কক্ষপথে থাকবে। গবেষক কার্লোস দে লা ফুয়েন্তে মার্কোসের তথ্য অনুযায়ী বস্তুটি পৃথিবীর সবচেয়ে কাছাকাছি এলে দূরত্ব হবে প্রায় এক লাখ ছিয়াশি হাজার মাইল, যা গড় চাঁদের দূরত্বের চেয়ে কিছুটা কম। যদিও এটি পৃথিবীর নতুন চাঁদ নয়, তবুও এর আবিষ্কার মহাকাশ বিজ্ঞানে এক নতুন অধ্যায় যোগ করেছে। এই আবিষ্কারের মাধ্যমে এখন পর্যন্ত পৃথিবীর পাশে ভাসমান আটটি কোয়াসিমুনের অস্তিত্ব জানা গেছে, যা সৌরজগতের জটিল ও বিস্ময়কর গতিবিদ্যার এক উজ্জ্বল প্রমাণ। Desk report, AjBarta.